আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সবাই সুস্থ রয়েছেন। তো আজকে আমি যেই গল্পটি বলতে চাইতেছি, এইটা কোনো গল্প না, এইটা একটি বাস্তব ঘটনা। তো আজকের ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন সুনীল, ঠিকানা গোপন রাখতে বলেছেন। তো চলুন আজকের গল্পটিতে ফিরে যাই। নিথর রাতের শেষ যাত্রী। তখন রাত প্রায় দুটো। বাইরে ঘন অন্ধকার, সেই সঙ্গে টিপটিপ বৃষ্টি। সুনীল অ্যাম্বুলেন্সের ড্রাইভার, বহু বছর ধরে লাশবাহী গাড়ি চালায়। রাতের আধারে কত শত নিথর দেহকে সে গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছে তার হিসেব নেই। তবে আজ রাতটা কেমন যেন অন্যরকম লাগছিল। একটা অদ্ভুত নিস্তব্ধতা চারপাশকে গ্রাস করে রেখেছে। বৃষ্টির শব্দ যেন সেই নীরবতাকে ভাঙতে পারছিল না। শহর থেকে অনেক দূরে একটা পুরনো গ্রামে এক বৃদ্ধার দেহ নিয়ে ফিরছিল সে। গাড়ির পেছনের কামরায় ঢাকা দেওয়া রয়েছে সেই বৃদ্ধার কফিন। রাস্তায় প্রায় জনশূন্য, শুধু মাঝে মাঝে বিদ্যুতের ক্ষণিকের আলোয় রাস্তার দুধারের পুরনো গাছের ছায়াগুলো নড়াচড়া করছে। হঠাৎ সুনীল খেয়াল করল, গাড়ির পেছনের কাচের উপর কেউ যেন মৃদু টোকা মারছে। প্রথমে সে ভাবল ভুল শুনেছে, কিন্তু একটু পরেই আবার একই শব্দ, এবার একটু জোরে। সুনীলের বুকের ভেতরটা সাঁত করে উঠল। সে জানে এই গাড়িতে তার আর কেউ নেই, একমাত্র সেই বৃদ্ধার নিথর দেহ ছাড়া। ভয়ে পা ঠান্ডা হয়ে এলো। সে সাহস করে গাড়ির ভেতরের আলোটা জ্বালালো। পেছনের আয়নায় তাকিয়ে সে দেখল, কফিনের উপর রাখা সাদা চাদরটা সামান্য কেঁপে উঠল।
আর কোনো শব্দ নেই। সে ভাবল হয়তো বৃষ্টির কারণে বা ভেতরের কোনো কিছুর কারণে এমনটা হয়েছে। সে নিজেকে শান্ত করার চেষ্টা করলো এবং আবার গাড়ি চালাতে শুরু করলো। এরপরেই ঘটনাটি শুরু। কয়েক মিনিট পরেই এবার আর কোনো টোকা নয়, স্পষ্ট একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো পেছনের কামরা থেকে। কান্নার স্বরটা খুবই ঘৃণ্য, অনেকটা ফিসফিসানির মতো। সুনীল এবার নিশ্চিত হলো এটা তার মনের ভুল নয়। সে এক ঝটকায় ব্রেক কষল। রাস্তার ধারে গাড়ি থামিয়ে হাতে টর্চটা নিয়ে সে কাঁপতে কাঁপতে পেছনের কামরার দরজাটা খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা বাতাসের ঝাপটা সুনীলের মুখ ছুঁয়ে গেল, সঙ্গে তীব্র এক ফুলের গন্ধ। টর্চের আলোয় সে কফিনের দিকে তাকালো। কফিনের দিকে ঢাকনাটা একটু সরানো, আর সেই সঙ্গেই সরু ফাঁক দিয়ে দুটো ভেজা লালচে চোখ যেন সরাসরি সুনীলের দিকে চেয়ে আছে। চোখ দুটো ঠিক বৃদ্ধার মতো নয়, সেগুলো ছিল এক যুবতীর চোখ। ভয়ে সুনীলের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো। সে শুধু দেখল সেই সাদা চোখ, লাল চোখ দুটো থেকে জল গড়িয়ে সেই চোখ যেন সরাসরি সুনীলের দিকে তাকিয়ে বলছে, আমি এখনো যাইনি, আমায় ফিরিয়ে নিয়ে যাও। আর রহস্যের ভরা এই গল্পে জানুন নিঃসঙ্গ অ্যাম্বুলেন্সের লাশের সঙ্গে আসলে কোনো অতৃপ্ত আত্মা ছিল এবং মাঝরাতে সেই লোমহর্ষক যাত্রা পরিণতি কী হয়েছিল। রাতের অন্ধকারে লাশবাহী গাড়ির এই ভয়ানক অভিজ্ঞতা আপনার ঘুম কেড়ে নেবে রাতের। তো আজকের গল্পটা এই পর্যন্তই। পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।